আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় বাংলাদেশবাসী, আমার প্রাণপ্রিয় ধর্ম মুসলমান ভাই বোনেরা, আমার জাকিরিন শাকিন ভাই বোনেরা, আপনারা জানেন তালিম ইসলাম বিশ্ব ইজতেমা পটলের মধ্যে অনেক দ্রুত কাজ হয়ে যাচ্ছে। বন্ধুরা, দুপুরের সময়, রেস্টের সময় মানুষ এখনও মাঠে আসে নাই, আসতেছে। তার আগে আমাদের আনিস ভাই অনেক দায়িত্ব পালন করতেছে। আপনার নাম আনিস না?
জি।
আনিস ভাই দায়িত্ব পালন করতেছে, উনি আগেই মাঠে আইছে আলহামদুলিল্লাহ। আমরা আনিস ভাইয়ের জবান থেকে দু একটু কথা শুনবো। আমার দরদি ভাই, আপনি আমাদেরকে দু একটি কথা শুনুন, আপনার নাম ঠিকানা বলেন, সবাইকে সমান শ্রদ্ধা করেন, আপনি সবাইকে সাথে, দর্শকের সাথে একটু কথা বলেন।
আমি মোহাম্মদ আনিসুর রহমান।
আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি সাভার, ঢাকা।
আলহামদুলিল্লাহ।
তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ পটলবিল বিশ্ব ইজতেমার মাঠ পটলবিল ময়দান থেকে আমি বাংলাদেশ সহ তথা সারা বিশ্বের মুসলমান ভাই বোনদেরকে আমি সালাম জানাচ্ছি। আপনারা সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমার ভাইটা আপনাদের সালাম জানাইছে, মেহেরবানি করে ভাইটা সালাম গ্রহণ করেন এবং কমেন্টে যা লাগে লিখেন, ভাইটার জন্য দোয়া করেন। বাকি কথা আমরা ভাইদের মুখ থেকে শুনতেছি। আলহামদুলিল্লাহ, বলেন ভাই।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন 2025 সাল বিশ্ব ইজতেমা তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে এই বিশ্ব ইজতেমার কাজ নভেম্বর 1 তারিখ হইতে আমাদের বিপ্লবের চিফ কমান্ডার বিপ্লব ভাইয়ের নেতৃত্বে এখানে দ্রুত গতিতে কাজ আরম্ভ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
নভেম্বরের 1 তারিখ হইতে প্রতিদিন আমরা 2 হইতে 250 লোক এখানে অতি দক্ষতার সহিত কাজ করে আসছি। এবারে কাজ খুব আনন্দমুখর পরিবেশে অতি তাড়াতাড়ি কাজটা আমরা আগিয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এবারের কাজটা অতি আনন্দমুখর পরিবেশে আমরা কাজটা করতেছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইটার মুখ থেকে কথা শুনতেছি, আরও দু একটা কথা শুনবো ইনশাল্লাহ। আমার শাইখ মুর্শিদ যেন কবুল করে নেয় এবং যে খেদমত করতেছে খেদমত যেন কবুল করে নেয়। আপনারা প্রিয় দর্শক, দেশবাসী যারা এই পটলের মধ্যে আসবেন, আপনাদের পক্ষ হয়ে আমার শাইখ মুর্শিদের সৈনিকেরা কাজ করতেছে। তাই আমি বলে থাকি যে এই দরবারে আমার শাইখ মুর্শিদের সৈনিক যারা, তারা ঠিকই আল্লাহ রাসুলের সৈনিক। আলহামদুলিল্লাহ। ভাইটার জবান থেকে কথা শুনলাম, আপনি আরও দু একটি কথা বিশেষ সম্পর্কে বলেন, আমার শাইখ সম্পর্কে বলেন। আলহামদুলিল্লাহ, ভাইটার মুখে আমরা পরিচয় নিলাম, আমরা খুশি। প্রিয় দর্শক, ভাইটার জন্য দোয়া করবেন। ভাই, আপনি দু একটি কথা আর বলেন, আমরা শুনি। আলহামদুলিল্লাহ।
আমরা জানেন যে আমার শায়েখ মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে, তালিম ইসলামের পক্ষ থেকে যে বিশ্ব ইজতেমার ডাক দিয়েছেন।